কলকাতা হাইকোর্ট আজ দুর্গাপুজোর অনুদান সংক্রান্ত মামলায় গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করেছেন বিচারপতি সুজয় পাল। আদালত জানিয়েছেন, কোনো কোনো পূজা কমিটি অনুদানের টাকা নিয়ে হিসাব দিচ্ছে না, তার বিস্তারিত তথ্য রাজ্য সরকারকে পেশ করতে হবে। যারা হিসাব জমা দিচ্ছে না তাদের বিষয় বিশেষ বিবেচনা করতে হবে, প্রয়োজনে তাদের অনুদানও বন্ধ করে দেওয়া হতে পারে। বিচারপতি সুজয় পালের মন্তব্য, আগে আদালত অনুদান দেওয়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা জারি করেনি, কিন্তু যদি নির্দেশ অমান্যকারী কমিটিগুলির বিরুদ্ধে পদক্ষেপ করতে হয় তবে সেটা পুজোর আগেই করতে হবে। এদিন মামলার শুনানিতে রাজ্যের পক্ষ থেকে বলা হয়, বিষয়টি যেন দুর্গাপুজোর পরে শোনা হয়। তবে আদালতের পর্যবেক্ষণ, পুজোর পরে এই মামলার আর তেমন কোনো গুরুত্ব থাকবে না। আদালত জানিয়েছেন, আগামী বুধবার মামলার পরবর্তী শুনানি হবে। সেক্ষেত্রে কোন কোন কমিটি হিসাব দেয়নি তার তালিকা আদালতে জমা দিতে হবে। এই রায়ের ফলে রাজ্যের কয়েক হাজার পুজো কমিটির ওপর চাপ বাড়ল। হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিল, অনুদান পেতে হলে স্বচ্ছ হিসাব দেওয়া বাধ্যতামূলক।